সবকিছুই কি এত সহজ? যেখানে সবকিছু অনলাইন হচ্ছে, যেখানে সবকিছু এত সহজে কেউ শংসাপত্র পেয়ে যাচ্ছে, জাল শংসাপত্র পেয়ে যাচ্ছে, আর সেই জায়গা থেকে বারবার কেন্দ্রীয় গোয়েন্দারা বলছেন যে রোহিঙ্গারা এ দেশে এ রাজ্যে ঢুকছে, রাজ্য দিয়ে দেশে ছড়িয়ে পড়ছে। তারপরেও আমরা সত্যি এবার সজাগ থাকবো না, প্রশাসন সজাগ হবে না? কেন এ কথা বলছি এবার জানা দরকার, কারণ পূর্ব ভারতে রীতিমতো ছড়িয়ে পড়ছে জঙ্গি যোগ। বারবার দেখাবো জঙ্গি নজরে পূর্ব ভারত, পূর্ব ভারতকে অশান্ত করার ছক, এবং কিভাবে সেটা করা হচ্ছে বাংলাদেশের জঙ্গি গোষ্ঠীর ছক। বারবার আমরা এবিটির কথা বলছি। মুর্শিদাবাদের জঙ্গি সংগঠনকে প্রশিক্ষণ জেএমবির, ভেবে দেখুন মুর্শিদাবাদের জঙ্গি সংগঠনকে প্রশিক্ষণ দিচ্ছে কে না জেএমবি। ছয় জানুয়ারি জেএমবি জঙ্গিদের অনুপ্রবেশ ঘটেছে, ছয়ই জানুয়ারি। এখনো পর্যন্ত তাদের খোঁজ করছে, কাউকে কাউকে ধরাও হয়েছে। মুর্শিদাবাদের ধুলিয়ান হয়ে ঝাড়খণ্ডে অনুপ্রবেশ, মুর্শিদাবাদ, এ রাজ্যের মুর্শিদাবাদের ধুলিয়ান হয়ে ঝাড়খণ্ডে অনুপ্রবেশ করছে তারা। পনেরো জনকে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের পনেরো জনকে প্রশিক্ষণ জেএমবির। এরপরে জঙ্গি কার্যকলাপ সচল করতে বৈঠক করা হয়। মুর্শিদাবাদ একেবারে হাব হয়ে দাঁড়িয়েছে, মুর্শিদাবাদকে এপিসেন্টার করে জঙ্গি কার্যকলাপ চলছে। যেটা বলছিলাম, আমরা শিল্প হাবের কথা শুনি, কিন্তু এ তো জঙ্গি হাব মুর্শিদাবাদ। জঙ্গিদের টার্গেট ঝাড়খণ্ডের একাংশ, তারা এই বাংলায় আসছে, মুর্শিদাবাদে থাকছে, তারপর থেকে সেখান থেকে ছড়িয়ে পড়ছে। মোট পাঁচ ভাগে ভাগ হয়ে ভারতে কার্যকলাপ চালাচ্ছে এই জঙ্গিরা। এই যে বলছিলাম একেবারে হাব তৈরি করে ফেলেছে। পুরনো স্লিপার সেল সক্রিয় করার চেষ্টা, এইটা কতটা ভয়ঙ্কর ভাবুন। পুরনো যে স্লিপার সেলগুলো সেগুলোকে আবার সক্রিয় করার চেষ্টা করছে জঙ্গিরা। গত জানুয়ারিতে মুর্শিদাবাদ মালদায় হামলার ছক করা হয়েছিল। এই যে এতগুলো তথ্য দিলাম, এই তথ্যগুলো যখন দেওয়া হলো তারপরেও কি এই কথাগুলো তো সবাই জানে। বেঙ্গল এসটিএফ এর তরফ থেকেই তো এখনো পর্যন্ত এই যারা এবিটির সদস্য, এই সমস্ত জঙ্গিরা যারা আইইডি এক্সপার্ট, তাদেরকে এখনো পর্যন্ত জেরা করা হচ্ছে। কিন্তু তার জন্য আলাদা ব্যবস্থা, আর এই যে ভুয়ো ভোটাররা ধরা পড়ছে, ভুতুড়ে ভোটাররা ধরা পড়ছে, তাদের জন্য একটা নির্দিষ্ট ভাবনা কেন নিচ্ছে না প্রশাসন? শুভেন্দু অধিকারী বলছেন এনআরসিতে নাম থাকলে তো ভারতীয় নাগরিক, তাহলে কেন সেই ব্যবস্থা নিতে এত সমস্যা হচ্ছে, কেন এত বিরোধিতা মুখ্যমন্ত্রীর, রাজ্যের তৃণমূল নেতাদের, মন্ত্রীদের, কিসের জন্য? ভারতীয় হলে তবেই তো ভোটার তালিকায় নাম ওঠা উচিত। কি বলছেন শুভেন্দু অধিকারী শুনুন।
পশ্চিমবাংলার মানুষ শিক্ষিত, এখানকার সরকার বা সরকারি দল কি ভেবেছেন সবাই অশিক্ষিত? ভোটার লিস্টের নাম ইনক্লুশন, এক্সক্লুশন, কারেকশন, শিফটিং, এটা চারটে ফর্মে হয়। ইলেকটোরাল রোল রেজিস্ট্রেটিং অফিসার হচ্ছেন as per the norms district collector, মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট।
All district magistrate are control by the state government. যে সমস্ত দল মিলে এনআরসির দাবি করা উচিত। ভারতীয় নাগরিক হলেই তার ভোটার লিস্টে নাম উঠবে, আধার কার্ড থাকবে, এইটা করুন না।
শুভেন্দু অধিকারী কোনো দল মত নির্বিশেষে তিনি বলছেন সবাই যেন এনআরসিকে সমর্থন করেন। প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে তিনি বলছেন এনআরসিকে কেন সমর্থন করা উচিত সেই যুক্তিও সামনে রাখছেন। আমরা আজকে শুভেন্দু অধিকারী বা গতকাল তিনি যে কথাটা বলেছেন সেই বিষয়টা তুলে ধরলাম। তিনি একথাও বলেছেন তার কথা শুরু করার সময় যে উত্তরাখণ্ড হোক, গুজরাট হোক এবং আরও কিছু রাজ্য, তারা তো ইতিমধ্যেই এই বিষয়টাকে ভাবনার মধ্যে রেখেছে এবং সেটা কার্যকরীও করেছে। আমরা হিমন্ত বিশ্ব শর্মা, যিনি অসমের মুখ্যমন্ত্রী, তাঁর কথা শুনেছি, তিনি বলেছেন এনআরসিতে নাম উঠবে, তারপর কোনো ব্যক্তিকে আধার কার্ড ইস্যু করা হবে। তাহলে আমরা কেন সেই সীমান্তবর্তী রাজ্য হয়েও এই পদক্ষেপ করার কথা ভাবতে পারছি না? কিসের জন্য এই চার হাজার করে এক একটা পঞ্চায়েত এলাকায় এক বছরে ভোটের সংখ্যা বেড়ে যাচ্ছে, এই বৃদ্ধিটার জন্যই কি আমরা অপেক্ষা করে আছি? আমরা কিছুক্ষণ আগে বলছিলাম না যে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি কি বলেছেন, যে তিনি বলেছেন এনআরসিতে নাম যতক্ষণ না থাকবে ততক্ষণ পর্যন্ত অসমে কাউকে আধার দেওয়া হবে না। কি বলেছিলেন তিনি শুনুন।
मेरा तो लगता है कि देश में एनआरसी टाइप का डॉक्यूमेंट बनना चाहिए। कैसे बने, कब बने, अलग बात है। एक बार एनआरसी टाइप का डॉक्यूमेंट बन जाने से, जैसे कल हमने असम में निर्णय लिया कि असम में किसी को आधार कार्ड चाहिए तो उनका एनआरसी में नाम जरूरत होगा। अगर एनआरसी में नाम नहीं है तो आधार नहीं मिलेगा। तो कल हमने निर्णय लिया कि इसलिए असम में एनआरसी बना हुआ है। मैं चाहता हूं कि देश में एनआरसी हो, कोई आइडेंटिटी हो, ऐसा एक डॉक्यूमेंट बने जिससे कौन घुसपैठिया है और कौन भारतीय है, इसका डिफरेंस हम लोग कर सकता हूं।
অসম এই পদক্ষেপ করেছে, মহারাষ্ট্র এই পদক্ষেপ করছে, গুজরাট করেছে, উত্তরাখণ্ড করেছে, তাহলে আমরা কেন পারবো না? এই প্রশ্নটা স্বাভাবিকভাবে উঠছে এবং সেই জায়গা থেকে বিরোধী দলনেতা সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে আবেদন জানিয়েছেন যাতে এই এনআরসি দু হাজার ছাব্বিশের আগেই যাতে চালু করা যায় এবং ভোটার লিস্ট যেন স্বচ্ছভাবে তৈরি হয়। এই সমস্ত বিষয়গুলো সবসময় কি রাজনীতির মধ্যেই থাকতে হবে, নাকি রাজনীতির ঊর্ধ্বে উঠে কখনো জাতীয় সংহতি এবং সুরক্ষার কথাও ভাবা যায়? এই প্রশ্নটা রেখেই চা আড্ডা আর খবর এখানেই শেষ করছি। দেখতে থাকুন republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।